যে আজকের ম্যাচের টার্নিং পয়েন্টটা হচ্ছে জাকের আলী। জাকের আলী প্রথম চারটা বল খেয়ে ব্যবধানটা বাড়ায় দিছে এবং শেষে আইসা খুব চাপের মধ্যে পড়ে গেছে বাংলাদেশ টিম। কারণ জাকের আলী যেই শটগুলো খেলছে আমার মোটেই পছন্দ হয় নাই। আজকের যদি harder man of the match পায় তাহলে জাকের আলী পাবে। এই আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। যদিও ভালো থাকার কথা না এরকম একটা ম্যাচ দেখার পরে, তারপরে আমাদের ভালো থাকতেই হবে, কারণ এটাতে আমরা অভ্যস্ত হয়ে গেছি। কারণ এর আগেও যে ম্যাচগুলো হয়েছে, মানে ইন্ডিয়ার সাথে বা শ্রীলঙ্কার সাথে আমরা জিততে জিততে হেরে গেছি, জিততে হেরে যাইতে যাইতে আবার জিততে শিখেছি, কিন্তু আবার মনে হচ্ছে আমরা হারতে শিখে গেছি, মানে একবার আপস একবার ডাউন। তো আজকে যে ম্যাচটা হইলো এটা পাকিস্তানের ফটোকপি বলা যায়। বাংলাদেশকে আমি কিছুটা হইলে আগায় রাখবো একদম শেষ অবধি, যেমন হৃদয়ের ব্যাট, হৃদয়ের আউট হওয়ার আগ অবধি যেরকম রানটা ছিল, একদম বলে বলে রান ছিল, এখান থেকে বাংলাদেশ খুব ভালোভাবে মেক আপ করতে পারতো, কারণ বলে বলে রান লাগছে। আর শেষ তিনটা ওভার, যেমন নর্জের যে ওভারটা, সেইটার পর থেকেই বাংলাদেশের আসলে টার্নিং পয়েন্টটা শুরু, যেখান থেকে বাংলাদেশ হয় জয় নয়তো পরাজয়। তো বাংলাদেশ আসলে পরাজয়টাই বরণ করে নিছে, কারণ আছে এখানে যে টার্নিং পয়েন্টটা আমি মনে করি প্রথমত যে হৃদয়ের আউটটা হওয়া, হৃদয়ের আউট হওয়াটা তাদের সাউথ আফ্রিকার জন্য টার্নিং পয়েন্ট, এবং এইটা অনেকাংশে বলা যায় যে আম্পায়ারের দোষেই আউটটা হয়েছে, কারণ এরকম একটা আউট যেটা একদম দেখা যাচ্ছে যে লেগ স্টাম্পে এবং পায়ের উপরে লেগেছে, সেটা কোনোভাবে আউট দেওয়া যায় না। তারপরে আম্পায়ারের যে মতামত সেটা তো আসলে আম্পায়ারই ভালো বুঝবে, আর আম্পায়ার যা যার পক্ষে দিবে সেটাই হবে। তো হৃদয় কিন্তু খুব ভালো একটা জায়গায় রেখে গিয়েছিল। এই একটা জিনিসই বুঝে না যে শেষে আসলেও তারা বল খায় সেটেল হবে, প্রথমে আসলেও বল খায় সেটেল হবে। কেন ভাই? যারা ফিনিশার থাকবে তারা কেন বল খাইতে হবে? তারা ফিনিশার এই কারণেই তো, যারা ম্যাচে মানে মাঠে নামবে আর পিটাবে আর রান করবে, হয় রান করবে না আউট। ফিনিশারের অ্যাভারেজ কখনো ভালো থাকে না, ফিনিশারের স্ট্রাইক রেটটা ভালো থাকে, কারণ ফিনিশার যখন নামে তখন প্রথম বল থেকে সে মারতে শিখে, মারতে পারে, আর সে হয় মারে আর নয়তো আউট হয়ে যায়। তার অ্যাভারেজ ভালো থাকে না এই কারণেই সে পাঁচ বল খেলে, পাঁচ বলে হয় বিশ রান করবে আর নয়তো পাঁচ বলে সে দশ রান করে আউট হয়ে যাবে। ম্যাচের টার্নিং পয়েন্ট কোনটা? ম্যাচের টার্নিং পয়েন্ট হচ্ছে প্রথমে যখন জাকের আলী নামে, তারপরে কিন্তু তখন কিন্তু আঠারো বলে বিশ রান দরকার ছিল। জাকের আলী যখন নামে তখন চারটা বল ডট, চারটা বল ডটের মানে হচ্ছে আপনার চোদ্দো বলে তখন বিশ রান চলে আসে। তারপরে দুই রান নেয়, দুই বলে নেওয়ার পরে হচ্ছে বারো বলে আঠারো রান চলে আসে। কোথায় দুই রানের একটা গ্যাপ ছিল, মানে ছয় দশমিক সামথিং থাকবে। তো সেখানে এই যে লাস্ট তিন ওভার, এই তিন ওভারে যে কোনো একটা ওভারে, মানে শেষ ওভার ছাড়া হয় সেকেন্ড ওভার আর নয়তো থার্ড ওভার, এই দুইটা ওভারে যে কোনো একটা ওভারে বাংলাদেশকে ম্যাচ হাতে আনা উচিত ছিল এবং পসিবিলিটিও ছিল। ইভেন শেষ ওভার যে স্পিন থাকবে এটাও খুব ভালোভাবে জানার কথা। তো আমরা করেছি কি, আমরা যা থার্ড ওভারটা যে মানে শেষের থেকে যেই থার্ড ওভারটা ছিল সেটাতে আমরা চারটা ডট দিয়ে আমরা রানের ব্যবধানটা দশের কাছাকাছি নিয়ে গেছিলাম, যেটা ছয় সামথিং ছিল। তো এটা একটা এক্সট্রা চাপ পড়ে না, এখানে আমরা অনেকটা হেরে গেছি।
যখন ছয় সামথিংটা নয় সামথিং হয়ে গেছিলো, তো তারপরের ওভারটা মানে সেকেন্ড ওভার, শেষ থেকে সেকেন্ড ওভারটা, এই ওভারে ম্যাচ আমাদের মোটামুটি হাতে নিয়ে আসার কথা, যেখানে জাকির আলীকে নামানো হয়েছিল, সে সিঙ্গেল নিচ্ছে, বল বাড়িচ্ছে, বল ব্যাটে লাগছে না, ইভেন বলের কোনো স্পিডই নাই, যে বাড়িগুলো দিছে একটা বলে কোনো স্পিড নাই, ওই আশেপাশে বল গেছে, সেখান থেকে দৌড়ায় দুই রান বা এক রান যেভাবেই পারছে নিচে, নিতে নিতে আঠারো থেকে রান আসছে এগারোতে, মানে ছয় রান নিছে, এত পিটান পিটাইছে, ছয় রান নিছে। প্রথম ওভারে চার বল ডট দিয়ে পরের ওভারে এমন পিটান পিটাইছে মানে ছয় রান নিছে। তো শেষ ওভারে রাখছে এগারো রান, তিন আঠারো বলে দরকার বিশ রান, সেখান থেকে দুই ওভারে রান নিছে হচ্ছে নয় রান, শেষের ওভারে রাখছে এগারো রান। শেষের ওভারে যেই একটা চান্স ছিল অবশ্যই আমরা প্রায় জিতেই গেছিলাম, মানে Mahmudullah যখন আকাশে বলটা মারলো সবাই আমরা হই হুল্লোড় করে লাফ দিয়ে উঠছিলাম এবং চিল্লাচিল্লি করছিলাম যে এটা বোধ হয় ছয়, কিন্তু শেষ পর্যন্ত Mahmudullah কেও অবাক করে দিয়ে এটা আউট হয়ে গেল, ছুটে যাইতে পারতো, এটা আসলে আমাদের ভাগ্যে নাই, যার কারণে এটা হয়ে গেছে। এখন Mahmudullah তো আসলে প্রতিবারই ছয় মাইরা জিতাবে না, যে লাস্ট ম্যাচে ছয় মেরে Mahmudullah জিতাইলো, নিদাহাস ট্রফিতে জিতাইলো, এরকম অনেকগুলোই শেষে ছয় মেয়েরা ম্যাচ জিতাইলো। কিন্তু আমার কথা হচ্ছে যেখানে একটা চান্স আছে, আমাদের উইকেট আছে, সেখানে কেন আমরা শেষ ওভারে ম্যাচ নিয়ে যাচ্ছি? শেষ ওভারে কেন নিতে হবে? আগের ওভারটা বা থার্ড ওভারে আমরা ম্যাচটা হাতে নিয়ে আসি, তখন যদি পিটাই, তখন যদি কোনো একটা প্লেয়ার মারতে যায়, যদি আউট হয়ে যায়, তখন পরে যে প্লেয়ারটা আসে তার জন্য তো একটা চান্স থাকে, মানে বল থাকে, একাধিক বল থাকে যে ছয় মাইরা ম্যাচটা হাতে নিয়ে আসার। কিন্তু যখন ওভারটা সংকুচিত হয়ে যায়, মানে এক ওভার থাকে, ছয় বল থাকে, সেখানে আমি যদি ছয় বলে একটা উইকেট দেই, দুটো উইকেট দেই, তখন তো আমার ডট বলটা কাউন্ট হবে সব থেকে বেশি, কারণ এখানে আমার রানের তুলনায় ডট বল হয়ে যাচ্ছে, আমার বল আছে চারটা, বল কমে যাচ্ছে। কিন্তু আমার যখন বিশ বল থাকে তখন আমি যদি মারতে যাই, হয় ছয় হবে না তা আউট, তখন উনিশ বল থাকতেছে, একটা বল যদি আউটও হয়, তারপরে যে প্লেয়ার নামে সেও ছয় মারতে গেল, তারপরে যদি ছয় হয় তাহলে ছয়, আর যদি আউট হয় তাহলে তখন আঠারো বল, মানে পেছনে যারা আসবে তাদের জন্য একটা সুযোগ আছে রান নিয়ে ম্যাচ জেতানোর। কিন্তু আমি যদি ওই বিশ বল থেকে চোদ্দো বল খেলে ফেললাম, রান নিলাম অল্প স্বল্প, শেষ ওভারে রাখলাম এগারো রান, শেষ ওভারে আমি বাইরেতে যেয়ে তখন গেলাম আউট, রান এবং বলের পার্থক্যটা বেড়ে গেছে। এখন যদি আমি আউট হই তাহলে কীভাবে হবে? প্রথম থেকেই আমি যদি ট্রাইটাই করতাম তাহলে হয় আউট, নয়তো আমার ম্যাচটা হাতে, কারণ শেষ থেকে থার্ড বা সেকেন্ড ওভারে ম্যাচটা হাতে আনছি না। আর আনবো কীভাবে, এদের অ্যাবিলিটি নিয়ে আমার একটা প্রশ্ন আছে, কারণ ওই বিপিএলে দুই একটা ম্যাচ থেকে এরা অনেক কিছু বলে ফেলে যে অনেক কিছু পারবে, ব্যাটিং স্টাইল তো ঠিক নেই, বল যে কটা বাড়িয়েছে একটা বলে ব্যাটে লাগাইতে পারেনি। এখানে আমার মনে হচ্ছে যারা যে মেহেদী মিরাজ বলেন, সাইফুদ্দিন বলেন, এরা পরীক্ষিত, এরা সব ম্যাচেই মোটামুটি রান করতে পারে, যে কোনো পজিশনে খেলতে পারে। কেন যে এদেরকে নেওয়া হয় না? যেমন আজকে বল বলার বলের ক্ষেত্রে যদিও বাংলাদেশ বল খুব ভালো করেছে, কিন্তু একটা পেসারের অভাব বোধ করছিল, মানে তিনটা জায়গায় যদি চারটা পেসার হইতো তাহলে অবশ্যই ভালো হইতো। তো সেখানে যদি সাইফুদ্দিন থাকতো, এখানে একটা ব্যাটার প্লাস একটা বোলার অ্যাড হইতে পারতো। আজকের ম্যাচের টার্নিং পয়েন্টটা হচ্ছে জাকের আলী। জাকের আলী প্রথম চারটা বল খেয়ে ব্যবধানটা বাড়ায় দিছে এবং শেষে আইসা খুব চাপের মধ্যে পড়ে গেছে বাংলাদেশ টিম। কারণ যাই হোক, এটা নিয়ে আসলে কিছু বলার নাই, কারণ সবসময় মিজাজ খারাপ হয়, এদের আসলে খেলা দেখতে চাই না। আমি খেলা না দেখে এসে শুয়ে পড়ছিলাম, বাট পরবর্তীতে যখন দেখলাম যে না, হৃদয় ভালো খেলছে এবং Mahmudullah ভালো খেলছে, খুব ভালো একটা পজিশনে আছে, জিততে পারে, তখন একটু খেলা দেখতে গেছিলাম। দেখতে গিয়ে আবার সেই প্যারাটাই নিতে হইলো আর কি।